আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, দ্বিতীয় বৃহত্তম পশুহাট আমাদের এই চুয়াডাঙ্গা জেলার। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছে তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গার অর্থাৎ বিখ্যাত সে পশুহাটে মেন রোডের সাথেই, একেবারে মেন রোডের সংলগ্ন কিন্তু আমাদের এই পশুহাট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু আমদানি হয়েছে তার বাজার দর কেমন যাচ্ছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো এবং জানবো যে আসলে আজকে বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে একটু আমরা তাদের সাথে কথা বলবো এবং দেখবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
আমি চার দিই,
চারটে। বেচা কিনা কি কয়টা করছেন?
একটা বেচা কিনা হয়নি।
একটা বেচা কিনা করতে পারেননি। সবগুলাকে এই বড় মাপের এই ধরনের ষাঁড় গরু?
সব বড় বড়।
সব ষাঁড় গরু। এই ষাঁড়ের দাম দিয়েছেন কত?
280।
280। ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ চারটি পায়া তার চেয়ে নতুন আছে এবং কম্বল সেটা কিন্তু খুবই সুন্দর। আসলে গরু যে বড় বাজারে যে কতগুলো গরু আছে আজকে কিন্তু যেগুলো যতগুলো গরু আসছে খুবই সুন্দর সুন্দর গরু আসছেন। চাচা, সরি ভাই, তো আপনি সব হাটে আসেন তাই না? হ্যাঁ। আপনার ফোন নম্বরটা কি একটু মুখস্থ আছে? বলেন।
013 08 26 81 97।
013 08 26 81 97। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বদর।
বদর মোহাম্মদ। বদর ব্যাপারে আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর ষাঁড় গরু না কিন্তু চারটা আনছিলেন, সেই ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আর বিশেষ করে আমি কিন্তু আজকে একটু বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো যে আজকে এই সাইডে যে অর্থাৎ রোডের সাথেই যে পানির ট্যাঙ্কির উপরে সবাই কিন্তু গরু নিয়ে এভাবে দাঁড়িয়ে আছেন, তাদের বাজার দর কেমন যাচ্ছে, গরু কেমন করে গরুকে কয়টা এনেছে এবং কি ধরনের গরু বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই 7টা আছে।
7টা আছে।
হ্যাঁ, এটা হয়নি ভাই, বাজার মুন্সিগঞ্জ।
বেচা কিনা কি একটা করতে পারছেন? ভাই আসছেন কোথা থেকে? মুন্সিগঞ্জ থেকে। ব্যবসার গরু 7টাই তাই না ভাই?
হ্যাঁ ভাই, ব্যবসার করি
এই যে আজকে কি বাজার কি খুবই নরম ভাই?
নরম ব্যবসা, পার্টির দাম বলছে না।
ব্যবসা পাটি দামই বলছে না। এই গরুটার দাম কেমন দিচ্ছেন ভাই? সাড়ে
গরু ভাই দাম চাচ্ছি 85, বেচা বিক্রি 65 66।
65-66। ভিউয়ার্স, আমরা কিন্তু এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনি 7টা গরু নিয়েছেন, তার ভিতরে কিন্তু এখনো একটাও বেচা কেনা করতে পারেননি। ভাইয়ের আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বার ভাই আমার মুখস্থ নেই নাম্বার।
আচ্ছা ভাই, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু তার কাছ থেকে জানলাম যে আসলেই গরুর বাজার কিন্তু মনে হচ্ছে যে তাদের কথা মতো অনেকটাই খারাপ বলে মনে হচ্ছে। আর যে গরু আজকে আমরা তাদের সাথে কথা বলে বলে জানবো যে এই গরুটা বাজার দাম কেমন দিয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলি। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন তো?
ভাই কয়টা গরু আনছেন ভাই? ভালো আছি ভাই।
গরু তিনটে আছে ভাই।
বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
না, এখনো বেচা কেনা হয়নি ভাই।
একটা বেচা কেনা করেননি। ভাই এই ষাঁড় কেমন দাম দিয়েছেন এটার?
2,20,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা ষাঁড়টার দাম দিয়েছেন। তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে, যেহেতু তিনটা গরু আনছেন উনি। ভাইয়ের ফোন নম্বরটা একটু যদি বলতেন।
0930 99 70 47।
01930997047। নাম Masud Rana.
Masud Rana.
Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, মোহাম্মদ মাসুদ রানা, উনি তিনটা গরু আনছেন, কিন্তু তিনটা এখন একটা বেচা কেনা করতে পারেননি। যেহেতু আমি আগে বলেছি যে আজকে কিন্তু বাজার দাম যতগুলো ব্যাপারীর কাছ থেকে আমরা তাদের তথ্য নিয়েছি, আসলে কিন্তু বাজার দাম খুবই কম যাচ্ছে। বিশেষ করে একেবারে <clears throat> ভাই বেচা কেনার হার খুব কম, আগের তুলনায় খুব কম।
পাটগুলো পাটি নেই।
ভিউয়ার্স, আমরা কিন্তু ঘুরে ঘুরে সব তথ্য নিচ্ছি, আপনি কিন্তু জানছেন যে বলাই হচ্ছে যে ঘুরে ঘুরে সব তথ্য নিচ্ছে, কিন্তু প্রত্যেকের একই কথা যে বেচা কেনা কম, একেবারে বেচা কেনা নেই, গরুর বাজার খুবই নরম, যেহেতু তাদের এখন
একবার তুললি গেছে এটা ভাই, ওইটা দিল একটা তুললি একবার, একবার তুললাম ওই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আরে দাম 75।
1,75,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে যে গরুটা আপনারা দেখছেন এই গরুটার দাম দিয়েছেন 180 এবং 180,000 টাকা দাম দিয়েছেন। তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স দেখুন আসলে আজকে বাজারটা গরু হাতে নিয়ে সবাই চুপচাপ নীরবতা পালন করার মতো করে দাঁড়িয়ে আছেন। বাজার একেবারেই খুবই নরম। আজকে বাজার কেমন যাচ্ছে? গরুর বাজার কেমন কি দাম দিয়েছেন?
এর দাম দিচ্ছি 65,000 ভাই।
1,65,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে গরুটার দাম দিয়েছেন 1,65,000 টাকা, কিন্তু তার ভিতরে তো দাম দর করার সুযোগ। গরু কয়টা আনছেন আজকে আপনি?
60।
চারটে। বেচা কিনা একটা হয়েছে?
একটা হয় না এখন,
একটা হয়নি। গরুর বাজার কি খুবই কম?
কম একটু,
একেবারেই কম নাকি?
একেবারে কম বা হয়েছে।
ভিউয়ার্স আমি কিন্তু বাজার ঘুরে যাব, বুঝতে বোঝা যাচ্ছে যে গরুর বাজার কিন্তু আগের তুলনায় একেবারে কম, বলতে যে আগের তুলনায় একটু বাজার খুবই কম যাচ্ছে, বেচা কেনা যেহেতু কম। আর বাজারে এই ধরনের আমরা যে ষাঁড় গরুগুলো আপনাদের তথ্য সংগ্রহ করে দেখাই, মেন রোডের সাথে যে ষাঁড় গরুগুলো আছে এই বাজার ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে তথ্য দিই বাজার কেমন যাচ্ছে, ষাঁড় গরুর বাজার আসলেই ভালো না খারাপ, আগের তুলনায় কেমন, সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে বলে তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকেন। আমরা এখন এক জোড়া একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা কিন্তু এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়াটার দাম কেমন দিয়েছে, বাজার কেমন যাচ্ছে, তাদের সাথে একটু কথা বলি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর, যে মাপের যতগুলো এই জোড়াটা এখানে নিয়ে দাঁড়িয়ে আছেন এক জোড়া গরু, অর্থাৎ এই গরুটার বাজার মানে এক জোড়া গরুর কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভাই এই জোড়াটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে।
375।
375। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা করে।
দুটা করে হয়েছেন। এটা আপনার ব্যবসার গরু। দেখছেন, আমরা তার কাছ থেকে তথ্য নিলাম যে গরুটার দাম দিয়েছেন 375, কিন্তু তার ভিতরে তো দাম দর করার সুযোগ হয়েছে। দুইটা করে দাঁত হয়েছে। বিশেষ করে এই গরুগুলা খুবই সুন্দর এবং এক জোড়া গরু এখানে আছে। সাইজ কিন্তু একই রকমের, দেখতে খুবই সুন্দর। ভাই, আপনার কোথা থেকে আসছেন?
খাসকড়া থেকে।
হ্যাঁ, খাসকড়া থেকে।
খাসকড়া থেকে।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
09 60 93 77 89 9।
019 60 93 77 89। আপনার নাম?
আমার শহর।
সরল। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম আপনাদেরকে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা পেতে পারবেন। বিশেষ করে এই ধরনের গরু নিতে হলে আমি যে নাম্বার বললাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আজকের বাজার আপনারা দেখছেন যে আজকে যে গরুগুলো আছে যেভাবে আছে যেমন আছে আপনারা দেখছেন, যেখানে বড় গরু কিন্তু পরিপূর্ণ থাকে, সেক্ষেত্রে কিছুক্ষণের মধ্যে কিন্তু বাজার একেবারেই ফাঁকা হয়ে গেছে। মাঝারি ধরনের যেখানে ষাঁড় গরু সেখানে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, যেখানে মাঝারি গরু অর্থাৎ একটা বা দুটা করে দাঁত হয়েছে এমন সাইজের গরুর বাজারে আমরা এখন এসেছি। তাদের দামাদারের বেশি একটু কথা বলবো এবং জানবো। দেখতে পাচ্ছেন যেখানে এক জোড়া একটা গরু আছে, এই জোড়াটার দাম কেমন দিয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। চাচা, এখানে এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
290।
290। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যেখানে যে একটা অর্থাৎ গরু আসছেন একই জোড়া, কিন্তু তার খুবই সুন্দর সাইজ এবং একই ধরনের গরু, দুটা গরু খুবই সুন্দর। চাচা, দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা।
দুই দাঁত করে। নিয়মিত ব্যবসা করেন আপনি? ব্যবসা করেন। ফোন নম্বর কি মুখস্থ আছে আপনার?
ওটা তো আর আপনারা দাম কন বাবা।
ফোন নম্বর কি মুখস্থ আছে?
হ্যাঁ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে গরু আপনাদেরকে দেখালাম, বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে যে বাজারে অর্থাৎ মাঝারি সাইজের যে গরু বাজার, সে গরুগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর গরু এখানে আমরা বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আমি তোমাকে এই 10,000 20,000।
বলছি এই 15,000 টাকার জন্য এই 6 নম্বর হয়ে গেল। কথা কও। এই গরু।